আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আমার মনে হচ্ছে আওয়ামী লীগের এই অধপতনটার পিছনে এই লোকগুলোর হাত আছে। এদের নোংরা কথা বলার কারণে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালাতে হয়েছে এবং সব পুরো ক্যাবিনেট নিয়ে পালাইছে, শুধু এই সমস্ত অভদ্র অযোগ্য মন্ত্রীদের কারণে, আমার এটা মনে হচ্ছে। আর পুলিশ বাহিনীকে নিজের বিড়াল মনে করে নিছে, কারণ উনি অ্যাকচুয়ালি বেশি খারাপ ছিল কিনা আমি জানি না, বাকি ওলামাদের সাথে বেয়াদবি করছে, এটা শাস্তি তো পাচ্ছেই। আর এই সমস্ত অযোগ্য ব্যক্তিদের কারণে তাদেরকে যোগ্যতা নাই ওখানে এসে বসাইছে, তাদের কথাবার্তা ঠিক ছিল না, এজন্য এই অধপতন হয়েছে, এটা আমার মনে হচ্ছে। বাকি আপনারা দেখুন।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটা এসেছে যে শেখ হাসিনা আমাদের আদর্শ, আর ঠিক তাকে টিকে রাখতে হলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে। সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।
সংবিধান বাংলাদেশের আইন না মানেন, আপনার কাছে তিনটে অপশন আছে। এক অপশন উল্টাপাল্টা করবেন, হাত ভেঙে দিব, জেল খাটতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে গিয়ে একেবারে চুপ করে থাকবেন, বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু স্বাধীনতা নিয়ে কোনো প্রশ্ন করতে পারবেন না, চুপ করে নিজের জীবন যাপন করবেন। আর 3 নম্বর হলো, যদি আপনার বাংলাদেশ পছন্দ না হয় তাহলে you are welcome to go your পেয়ারা পাকিস্তান, আপনি আপনার পেয়ারা পাকিস্তান।
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।